কখনো ভেবেছেন একটি বিমান আকাশে উড়ে চলেছে কোনো পাইলট ছাড়াই, নেই কোনো যোগাযোগ ব্যবস্থা, আর ভেতরে থাকা যাত্রীরা সব যেন লাশে পরিণত হয়েছে? না, এটা কোনো কাল্পনিক গল্প বা সিনেমা নয়, এটি বাস্তবে ঘটে যাওয়া একটি হাড় হিম করার মতো কাহিনী। এই ঘটনাটি এমনই মারাত্মক ছিল যে ইতিহাসের পাতায় তাকে ghost flight বা ভৌতিক বিমান বলে উল্লেখ করেছেন। তবে কি এমন ঘটনা ঘটেছিল এই বিমানটির সাথে? চোদ্দই আগস্ট দু হাজার পাঁচ এক সাধারণ রবিবার সকালে সাইপ্রাসের রাজধানী লার্নাকা বিমানবন্দর থেকে একটি যাত্রীবাহী বিমান চেক রিপাবলিক প্রাগের গন্তব্যে যাওয়ার প্রস্তুতি নেয়। বিমানটির নাম ছিল Helios Airways flight five double two. বিমানটিতে যাত্রী সংখ্যা ছিল একশো পনেরো জন, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন গ্রিক পর্যটক এবং কিছু পরিবার ছিল যারা গ্রীষ্মকালীন ছুটি কাটাতে যাচ্ছিল। তাছাড়াও ছয়জন ক্রু মেম্বার এবং দুইজন পাইলট। বিমানের পাইলট ছিলেন হান্স জার্গেন মার্টেন, যিনি একজন অভিজ্ঞ জার্মান পাইলট, এবং পাম্পাস চারা লাম্বাও একজন তরুণ কো পাইলট। বিমানটিতে সর্বমোট একশো একুশ জন সকাল নটা বেজে সাত মিনিটে রানওয়ে থেকে টেক অফ করে। সে মুহূর্তে আবহাওয়া ছিল একেবারে স্বাভাবিক এবং পরিষ্কার আকাশ। বিমানটি টেক অফ করে পূর্ব দক্ষিণ দিক ধরে আকাশে উঠে যেতে থাকে। সবকিছু ছিল রুটিন মাফিক, কিন্তু কে জানতো আগে তাদের সঙ্গে কি ঘটনা ঘটতে চলেছে। প্লেনটি স্বাভাবিকভাবেই উড়ছিল, কিন্তু ঠিক বারো মিনিট পর ককপিটে একটা অ্যালার্ম বেজে ওঠে। তারা চিন্তিত, কারণ বুঝতে পারছিল না এটি কোন সমস্যার ইঙ্গিত দিচ্ছে। পাইলটরা তৎক্ষণাৎ কন্ট্রোল টাওয়ারকে জানায় এবং মেনটেন্যান্স টিমের সঙ্গে যোগাযোগ করেন। মেনটেন্যান্স টিম ভাবে এটি শুধুই কুলিং সিস্টেমের অ্যালার্ম, আর এই ছোট্ট ভুলেই ঘটে সর্বনাশের শুরু। আসলে ফ্লাইট ছাড়ার আগে ground maintenance team manual pressurization mode system চালু করে রেখেছিল। পাইলটরা ভুলে যান সেটা আবার অটো মোডে করতে। ফলে পুরো ফ্লাইটের ভেতরের চাপ স্বাভাবিক ছিল না। আকাশে ওঠার সাথে সাথে কেবিনে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে, আর অ্যালার্মটি ছিল ক্যাবিন অ্যালটিটিউড ওয়ার্নিং অ্যালার্ম। এই অ্যালার্মটি তখন বাজে যখন বিমানের ভেতরের চাপ ঠিকঠাক থাকে না। বিমানটি যত উঁচুতে উঠতে থাকে, ধীরে ধীরে অক্সিজেনের অভাবে যাত্রীদের হাইপক্সিয়া হতে শুরু করে। হাইপক্সিয়া এমন একটি অবস্থা যখন শরীরে প্রয়োজনীয় অক্সিজেন থাকে না, তখন মাথা ঘোরা, ঝাপসা দৃষ্টি এবং শেষ পর্যন্ত অচেতন হয়ে পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, হাইপক্সিয়া প্রথমে ধীরে ধীরে আসে, মানুষ বোঝেই না সে অসুস্থ হচ্ছে। প্রথমে হাইপক্সিয়াতে আক্রান্ত হন বিমানের পাইলটরা। তারা কন্ট্রোল সিস্টেমে এমন কিছু সেট করে ফেলেন যার দ্বারা বোঝা যায় তারা নিজেরাই বোঝেনি কি হতে যাচ্ছে। একসময় ককপিট একেবারে নিস্তব্ধ, পাইলট কো পাইলট দুজনেই অচেতন। ধীরে ধীরে অক্সিজেনের অভাব পুরো কেবিনে ছড়িয়ে পড়ে। হঠাৎ অক্সিজেন মাস্ক খুলে যায়। সবাই জানে না কি হচ্ছে। কিছু মানুষ চিৎকার করছে, শিশুরা কাঁদছে, কিন্তু হাইপক্সিয়ার কারণে কিছুক্ষণের মধ্যেই সবাই নীরব হয়ে যায়। কল্পনা করুন, উড়ান্ত আকাশের মাঝে একটার পর একটা মানুষ ঘুমিয়ে পড়ছে।
একটি বিমান যেখানে কিছুক্ষণ আগেই সবাই জীবিত ছিল, কিন্তু কেউ জানতো না তারা একসঙ্গে মারা যাচ্ছে নিঃশব্দে। এমন মুহূর্তে এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোল বারবার প্লেনটির সাথে যোগাযোগের চেষ্টা চালায়, কিন্তু কেউ সাড়া দেয় না। এই অস্বাভাবিক নিস্তব্ধতা দেখে তারা চিন্তিত হয়ে পড়ে। হঠাৎই এই নীরব বিমানের প্রতি নজর পড়ে গ্রিসের সামরিক বাহিনীর। তারা মনে করে বিমানটিকে হয়তো হাইজ্যাক করা হয়েছে অথবা সন্ত্রাসী দল হামলা করেছে। তৎক্ষণাৎ তারা এফ সিক্সটিন দুটি ফাইটার জেট আকাশে পাঠায়। তখন বিমানটি প্রায় ছত্রিশ হাজার ফুট উচ্চতায়। ফাইটার প্লেনের পাইলট উপরে পাশাপাশি উড়ন্ত অবস্থায় যা দেখে তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তিনি লক্ষ্য করেন ককপিটের কাছ দিয়ে দেখা যায় প্লেনে কোনো পাইলট নেই, কেউ নড়ছেও না। কেবিনে যাত্রীরা একেবারে নিস্তব্ধ, কারো মাথা হেলে পড়েছে, আবার কারো মুখে অক্সিজেন মাস্ক ঝুলে আছে। আকাশে ভাসছে একটা পূর্ণ বিমান, কিন্তু সেটার ভেতরটা যেন একেবারে ভাসমান কফিন। ঠিক তারপরেই হঠাৎই একজন মানুষকে নড়তে দেখা যায়। তিনি ছিলেন একজন লাইসেন্সপ্রাপ্ত পাইলট, যিনি যাত্রীদের মতো অজ্ঞান হননি, কারণ তিনি শেষ মুহূর্তে একটি পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করেছিলেন। ফাইটার জেটের পাইলট তাকে ককপিটের দরজায় ধাক্কা মারতে দেখেছিলেন, কিন্তু দরজা লক ছিল, তাই তিনি চেষ্টা করেও কোনো লাভ হয়নি। এইভাবে প্লেনটি প্রায় তিন ঘন্টা ধরে আকাশে উড়তে থাকে। দীর্ঘ সময় ধরে autopilot মোডে বিমানটি জ্বালানির সবটুকু শেষ করে ফেলে। ফুয়েল শেষ হতেই বিমানটি ধীরে ধীরে উচ্চতা হারাতে থাকে। ঠিক বারোটা চার মিনিটে Helios Airways flight five double two গ্রিসের গ্রামাঞ্চলের কাছে একটি পাহাড়ে ধাক্কা মারে এবং বিস্ফোরণ ঘটে। ধ্বংসস্তূপে পরিণত হয় গোটা বিমানটি। কেউ আর বেঁচে রইল না। ঘটনার পরে পরেই অ্যাভিয়েশন সেফটি অ্যাবোর্ড এবং হেলিনাইন air accident investigation black box উদ্ধার করে। রিপোর্টারদের বিভিন্ন ফুটেজে এমন কিছু আবেগময় স্মৃতি দেখা গেছে যা দেখলে আপনিও কেঁদে ফেলবেন। একজন মা তার সন্তানের গায়ে চাদর জড়িয়ে রেখেছিলেন এবং দুজনেই চিরতরে ঘুমিয়ে গেছেন। প্রিয়জনদের হাতের লেখা চিরকুট, যা উদ্ধার হয়েছিল পোড়া কাগজের টুকরো থেকে। হেলিয়াস ফাইভ ডাবল টু শুধু একটি ফ্লাইট ক্রাশ ছিল না, এটি ছিল একটি ভয়াবহ শিক্ষা, যা থেকে বোঝা যায় কোনো কিছুতে গাফিলতি করতে নেই, যার কারণে এক সেকেন্ডে সমস্ত কিছু শেষ হয়ে যেতে পারে।